তোমার মেয়েকে আমার কাছে রেখে যাও, চিন্তা করো না গোপাল, ও আমার মেয়ে হয়েই থাকবে, কেউ ওর কোনো ক্ষতি করতে পারবে না।
আমি জানি আপনি সোহাগকে আগলে রাখবেন।
আমি পারবো না কর্তাবাবু, আমি পারবো না। আপনি, আমি আপনার পায়ে পড়ছি কর্তাবাবু, আমি এখানে আর থাকতে চাই না। আমাকে আর অনুরোধ করবেন না, আপনার আদেশ ফিরিয়ে দিন। আমি যত চেষ্টা করি তেলে জলে কোনোদিন মিশবে না কর্তাবাবু, আপনার আদেশ ফিরিয়ে দিন।
বেশ, আমার আদেশ আমি ফিরিয়ে নিলাম, তোকে আর আমি বাধা দেব না।
সোহাগ, মা কর্তাবাবু কত আশা করে।
আমি জানি বাবা, আমি জানি আপনি অনেক আশা করে আমার উপর ভরসা করেছিলেন কর্তাবাবু, কিন্তু আমি তো আমার ক্ষমতাটুকু জানি বলুন। আমি আপনাকে মিথ্যে আশা দিতে পারবো না। আপনি যা ভাবছেন আমার পক্ষে সেটা সম্ভব নয়। আমি বাড়ি ফিরে যাই, আমি বাড়ি নিয়ে চলো বাবা। শিউলি, শালুক, তিম্মা, জোড়া দিঘির আকাশ বাতাস সবকিছু আমার জন্য অপেক্ষা করে আছে। আমি এখানে আর থাকতে চাই না, আমার নিয়ে চলো বাবা। আমার
ঠিক আছে মা, কাঁদিস না, আমি তোকে জোড়া দিকে ফিরিয়ে নিয়ে যাব। কর্তাবাবু, কর্তাবাবু আপনি আমাদের ক্ষমা করবেন, আমরা আপনার আদেশ রাখতে পারলাম না।
ক্ষমা করে দিন কর্তাবাবু।
ঠিক আছে, ভালো থাকিস।
তোমারই সাথে চলতে শিখেছি, তোমার হাতে জীবন আমার, তোমাকে ছাড়া যায় না যে পারা, তোমার কাছে ফিরবো আবার। ওরে মন বলি শোন, অভিমান পিছুটা, একই ঘর দুটো কোণ থেকে যায় যেমন।
কি হলো বাবা?
বুকে ব্যথা।
বুকে ব্যথা করছে? কি হে বাবা, বাবা কি হলো কি হলো কি হলো কি হলো? আমার দিকে তাকাও, কি কি কষ্ট হচ্ছে আমায় বলো, আমাকে বলো না কি কষ্ট হচ্ছে বলো, আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি। কি হয়েছে বলো বলো বলো। বাবা, বাবা চোখটা খোলো না, বাবা খোলো না চোখটা। ও বাবা কি হয়েছে বাবা? বাবা ও বাবা,
কি হয়েছে? এ কি
ও বাবা চোখটা খোলো না বাবা, কি কষ্ট হচ্ছে আমায় বলো, খুব কষ্ট হচ্ছে বাবার, খুব কষ্ট হচ্ছে, বলছে বুকে ব্যথা,
কি হয়েছে? কি হয়েছে সব? এ কি গোপাল, গোপাল কি হয়েছে তোমার? গোপাল, গোপাল, এ কি গোপাল, কোথায় কষ্ট হচ্ছে? তুমি তুমি আমার দিকে তাকাও, তাকাও।
আর হাসপাতালে নিয়ে যেতে হবে।
এই বিষ্ণু, মিনু, কোথায় তোরা? তাড়াতাড়ি। রূপা, নেহা,
কি হয়েছে বাবা?
কি? হ্যাঁ,
কি হয়েছে বাবা? কি হয়েছে ওনার?
বোঝা যাচ্ছে না, মনে হয় হাসপাতালে নিয়ে যেতে হবে। তুমি একদম চিন্তা করো না গোপাল, হাসপাতালে নিয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে। এই তোল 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 তোল, দেরি করিস, তোল তোল তোল।
কিচ্ছু হবে না, এই তো এক্ষুনি দেখো আমরা হাসপাতাল,
পেশেন্টকে এমার্জেন্সিতে নিয়ে যাও।
কিছু হবে না। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমার বাবাকে বাঁচিয়ে নিন দয়া করে, আমার বাবাকে।
আপনারা ব্যস্ত হবেন না, আমরা দেখছি কতটা কি করতে পারি।
সোহাগ, সোহাগ এরকম করে না মা, বিপদের সময় এরকম অস্থির হতে নেই, তুই একটু শান্ত হ। হুম।
কর্তাবাবু, কর্তাবাবু, আমার বাবা বেঁচে যাবে তো?
এসব কি বলছিস তুই? দেখো কাঁদিস না। আরে বাঁচবেন না কেন? এত ভালো হাসপাতাল, ডাক্তারবাবুরা কত ভালো, ওনাদের ট্রিটমেন্টে তোর বাবা ভালো হয়ে যাবে, তুই দেখিস।
কিছু হবে না, না কিছু হবে না, কিছু।
তুই এখানে বস, হ্যাঁ বস বস, এরকম করিস না।
বাবার কিছু হয়ে গেলে আমরা ভেসে যাবো কর্তাবাবু। ছোটবেলা থেকে তো আমাদের মাও নেই, বাবাই আমাদের সব। বাবা আমাদের আশা ভরসা, মাথার ওপরের ছাদ, সব কিছু। বাবার একটা কিছু হয়ে গেলে আমি বাঁচবো না আর আমি।
সোহাগ, বাঁচা মরার কথা আসছে কোত্থেকে? গোপাল সুস্থ হয়ে যাবে, আমরা ওকে সুস্থ করে নিয়ে তারপর বাড়ি যাব। তুই তুই চিন্তা করিস না।
ডাক্তারবাবু, বাবা কেমন আছে?
অনেক বেটার, বিপদ প্রায় কেটে গেছে, তবে ওনাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। আচ্ছা, একটা কথা বলতে পারেন, উনি কি কোনো শক পেয়েছেন?
হ্যাঁ তা বলতে পারেন, ওনার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে।
ঝড়ের দাপটেই পেশেন্টের এইরকম অবস্থা। তবে আবার যদি এরকম শক পান তাহলে কিন্তু সার্ভাইভ করা খুব মুশকিল হয়ে যাবে।
আহ সত্যি সকাল থেকে কথা নেই বার্তা নেই, কি কাণ্ড বলো তো রূপা। ওই বুড়োটা হঠাৎ করে হুমড়ি খেয়ে পড়ে গেল। ঠিক আছে পড়লি তো পড়লি, ভালো কথা, মানে একেবারে পটল তোল তা না, পড়ে আমাদের সকাল থেকে ছুটোছুটি করানো।
সার্থক, তোমার মাথায় না সত্যিই গোবর পোড়া। গোপালের যদি আমাদের বাড়িতে থাকাকালীন কিছু হয়ে যেত, পুরো কেসটা খেতাম আমরা।
আমরা কেস খেতাম কেন? আমরা কেন কেস খাবো? আরে বাবা, আমরা তো আর ওনাকে ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে ফেলে দিইনি, তাহলে আমরা কেন কেস খাবো?
কিন্তু আমরা যে ফেলে দিইনি তারও তো কোনো সলিড প্রমাণ নেই। আমাদের বাড়িতে থাকতে থাকতে গোপালের কিছু যদি হয়ে যেত, গোপালের বাড়ির লোক ওর গোটা গ্রামের লোকজনদেরকে নিয়ে এসে আমাদের বাড়িতে হুজ্জুতি করত। আফটার অল সোহাগ কিন্তু এখন আমাদের বাড়ির বউ।
আচ্ছা রূপা, তুমি তো ওই সূর্য আর সোহাগের বিয়েটা দিলে, তাই না?
হুম, ভাগ্যিস দিয়েছিলাম। ভাইয়ার সাথে যদি ডিনার বিয়ে হতো না, তাহলে ওই মেয়েটার কথায় আমাদেরকে উঠতে হতো আর বসতে হতো।
সত্যি রূপা, হুম, তুমি আমাদেরকে বাঁচিয়ে নিলে গো।
সে তো বাঁচিয়ে দিলাম সার্থক, কিন্তু গোপাল যে এরকম ভাবে অসুস্থ হয়ে পড়বে সেটা তো বুঝতে পারিনি।
হ্যাঁ, একেই বলে বিনা মেঘে বজ্রপাত। অসুস্থ হওয়ার সময় পেলি না, মানে হতিস, অসুস্থ হতিস, গ্রামে ফিরে যাওয়ার পর অসুস্থ হতিস তা না। তবে রূপা, আমার কি মনে হয় বলতো, এই বয়স্ক মানুষটা মানে সোহাগের বাবা, সোহাগকে নিয়ে খুব তাড়াতাড়ি গ্রামে কেটে পড়বে আবার।
না, সোহাগকে কিছুতেই গ্রামে কেটে পড়তে দেওয়া যাবে না। সোহাগ যদি গ্রামে কেটে পড়ে, মম আবার নতুন গেম শুরু করবে।
তাহলে কি তোমার বাবা সোহাগকে আর সোহাগের বাবাকে নিয়ে আমাদের মানে তোমাদের বাড়িতে আবার উঠবে নাকি?
সেটা যদি করে তাহলে মম একদিকে কত্থক আর একদিকে ওডিসি একসাথে করা শুরু করে দেবে।
ওডিসি আর কত্থক? হুম, শাশুড়ি মম। রূপা, ব্যাপারটা কিন্তু দেখতে খুব ইন্টারেস্টিং হবে বলো।
সেটা হবে, তবে রেজাল্টটা না ভালো হবে না। যেটা হবে সেটা আমাদের এগেনস্টেই হবে।
তাহলে তাহলে তুমি কি তোমার বাবাকে রাজি করাবে রূপা?
হুম, রাজি তো করাতে হবে, কিন্তু কিভাবে করাবো সেটাই ভাবছি।
এ কি, কোথায় যাচ্ছ রূপা?
ওয়াশরুমে।
ও, গুড বাই।
What?
মুখ নাড়ছিলাম, মাঝে মাঝে নড়ে ওঠে, ওরম নড়ছিল।
ওডিসি কত্থক, ওডিসি কত্থক, এই দুটোর ফিউশন কি সম্ভব? মানে ওডিসি কত্থক।
সোহাগ, কাঁদিস না, ডাক্তারবাবু তো বললেন যে তোর বাবা সুস্থ হয়ে যাবেন, তাও কাঁদিস কেন? আমি তো বলছি এই হাসপাতালটা শহরের অন্যতম সেরা হাসপাতাল, এখানকার ডাক্তারবাবুরা মিথ্যে আশ্বাস দেন না, বিশ্বাস কর।
বাবা ভালো হয়ে গেলে বাবাকে নিয়ে গ্রামে ফিরে যাব।
ফিরেই তো যাচ্ছিলি, কিন্তু ঈশ্বর বোধহয় সেটা চান না। আমি আগেও বহুবার বলেছি, তুই সূর্যকে ছেড়ে যাস না, ওর পাশে থাক।
আচ্ছা কর্তাবাবু, আপনার মেয়েদের সঙ্গে যদি আমার মতো ঘটনা ঘটতো, আপনি ওদেরকে বলতেন শ্বশুর বাড়িতে থেকে যেতে? ফিরিয়ে আনতেন না নিজের কাছে? আমি আমি আপনাকে কষ্ট দিতে চাই না কর্তাবাবু, বিশ্বাস করুন। আপনি বুঝতে পারছেন না, আমার পক্ষে এখানে আর থাকা সম্ভব নয়। আমরা সূর্য স্যারের বিয়েতে কাজকর্ম করতে এসেছিলাম, আনন্দ করতে এসেছিলাম, কারণ আপনার ছেলের বিয়ে। আমরা তো স্বপ্নেও ভাবতে পারিনি এরকম একটা ঘটনা ঘটে যাবে।
আমরাও ভাবতে পারিনি সোহাগ। আচ্ছা ঠিক আছে, তুই তুই ছটা মাস আমাকে দে, ছটা মাস অন্তত সূর্যর সঙ্গে আমাদের বাড়িতে থেকে যা। আমার বিশ্বাস তুই এই ছ মাস ওকে সঠিক পথে নিয়ে চলে আসতে পারবি। তারপর যদি কিছু না হয় তুই চলে যাস, আমি তখন আর তোকে অনুরোধ করব না।
ছ মাস কর্তাবাবু, ছটা মাস। আপনি তো জানেন আমরা গ্রামের মানুষ, মাটিতে বসে ভাত খাই হাত দিয়ে। আপনার ছেলে টেবিলে বসে কাঁটা চামচ দিয়ে খাবার খায়। আর এটা একটা বলছি কর্তাবাবু, সবটাই আলাদা, সম্পূর্ণ আলাদা। আপনি আমাকে ছ মাস থাকতে বলছেন, আমি তো ছ দিনও টিকতে পারবো না এই বাড়িতে।
পারবি সোহাগ।
অন্তত আমার কথা রাখার জন্য তুই একবার চেষ্টা করে দেখ। আচ্ছা ঠিক আছে, এখন এইসব নিয়ে কথা বলবো না। তুই তো সকাল থেকে কিছু খাসনি, মুখটা কিরকম শুকিয়ে গেছে। নিচে কফি শপ আছে, চল কিছু খেয়ে নিবি, চল।
আমি আমি এখন বাবাকে ছেড়ে কোথাও যাবো না কর্তাবাবু, কোথাও না। আর আমার খিদেও পাইনি, আমি কোথাও যাবো না।
আচ্ছা ঠিক আছে, তোকে যেতে হবে না, আমি দেখছি।
এ বাবা। হ্যাঁ বলুন বাবা।
সার্থক, তুমি সোহাগের জন্য কফি আর কিছু খাবার এনো তো, ও সকাল থেকে কিছু খায়নি।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি এক্ষুনি আসছি। আমি সোহাগের জন্য একটু কফি আর সঙ্গে কিছু স্ন্যাক্স নিয়ে আসছি বাবা।
আপনাকে একটা কথা বলা হয়নি কর্তাবাবু।
কি কথা?
সূর্য স্যার আমায় বলে দিয়েছেন উনি নিজের মায়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছেন। আপনি এর পরেও ভাবছেন উনি আমাকে স্ত্রীর মর্যাদা দিতে পারবেন? ওনার কাছে সবটাই খেলা কর্তাবাবু। আপনি আমাকে এরকম একটা জীবনে থাকতে বলবেন?
বলবো সোহাগ, কারণ আমি আমার ছেলেকে চিনি। ও মুখে যেটা বলে সেটা সত্যি নয়, ওর মন অন্য কথা বলে সোহাগ। আমি সেই জন্যই তো তোর কাছ থেকে ছটা মাস চাইছি, ওকে তুই বোঝার সময় পাবি।
ধরুন আমি ছটা মাস এখানে থেকে গেলাম, আমার গোটা পরিবারটা কর্তাবাবু, আমার আমার ছোট ছোট বোন দুটো, ওদের সমস্ত দায়িত্ব আমার উপর কর্তাবাবু। যতদিন না ওদের পায়ের তলার মাটি শক্ত হচ্ছে আমি ওদের পাশে থাকতে চাই, আমি ওদের দায়িত্ব নিতে চাই। আমি কি করে এখানে থেকে যাব বলুন?
তুই তোর বোনেদের নিয়ে একদম চিন্তা করিস না সোহাগ, আমি তো আছি, আমি দেখবো ওদের, ওদের কখনো কোনো অসুবিধা হবে না, আমি তোকে কথা দিলাম।
স্যার, পেশেন্টের ব্লাড টেস্ট আর ইসিজি রিপোর্ট।
গুড। অক্সিজেন মাস্কটা খুলে দিন, ওটার আর দরকার নেই।
বাবা।
হুম, হ্যাঁ, thank you. এই নে।
ও মাই গড, তুমি এগুলো ওর জন্যে আনতে বলেছিলে? আমি তো ভাবলাম তোমার জামাই হয়তো এগুলো তোমার জন্য নিয়ে আসছে।
না না, আমি তো ব্রেকফাস্ট করে এসেছি, কিন্তু ও তো সকাল থেকে কিছু খায়নি। নে নে, কফিটা ঠান্ডা হয়ে যাবে, নে।
আমি খেতে পারবো না এখন, আমার গলা দিয়ে কিছু নামবে না।
আচ্ছা, এটা কোনো কথা হলো? পারবো না বললে চলবে কি করে? না খেলে তো শরীর খারাপ করবে। আচ্ছা এটা খা।
হুম, পারবে না আবার। উফ, ন্যাকামো দেখলে গা জ্বলে যায়। সোহাগ, বাবা তো এই খাবারগুলো তোমার জন্যই আনিয়েছে, তুমি না খেলে কি করবো বলো? ফেলে দেবো খাবারগুলো?
না না, ফেলে কেন দিতে হবে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। নে, খেয়ে নে। আচ্ছা, গোপাল যদি বলতো তুই না বলতে পারতিস? হুম, এই তো।
অসহ্য। মম ঠিকই বলে, বাবা জুতো আর টুপির তফাৎ বোঝে না। আমি না আমার পার্সটা ক্যাফেতে ফেলে এসেছি, আমি একটু গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ জানি,
সার্থক,
হুম
এসো আমার সাথে।
হুম চলো।
শুকনো লাগছে না? এনে
thank god, patient এখন আউট অফ ডেঞ্জার। ওনাকে এখন রেস্ট নিতে দিন, ঘুম ভাঙলে স্যুপটা খাইয়ে দেবেন। ওকে?
এখন কেমন আছেন বাবা ডাক্তারবাবু?
ভালো আছেন, মেডিসিনে ভালো রেসপন্স করেছে, আর কোনো ভয় নেই।
সবই আপনার হাত যশ doctor Sen, thank you very much.
It's okay. যা করেন ঈশ্বর করেন, আমরা তো তার প্রতিনিধি মাত্র।
একবার
বলছি বাবা, উনি এখন কেমন আছেন, মানে কি অবস্থা?
এখন গোপাল অনেকটা বেটার আছে।
যাক বাবা, কেস খাওয়ার হাত থেকে বেঁচে গেলাম।
হ্যাঁ না মানে উনি যে ভালো আছেন এইটা শুনে আমার ভেতরে খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
হ্যাঁ, পেশেন্ট এখন ভালো আছে, শখটা এখন কাটিয়ে উঠেছে। আর শুনুন, ভবিষ্যতে যেন আবার এরকম শখ না পায়, তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস হয়ে যাবে।
ডাক্তারবাবু, বাবাকে একবার দেখতে পারি?
হ্যাঁ, ও শিওর।
ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ।
যাই, আমিও দেখে আসি। এই এই এই,
তুমি আবার কোথায় যাচ্ছ?
মা, ওনাকে দেখতে, ওরা যেখানে যাচ্ছে।
ওরা যেখানে ইচ্ছে যাক, তুমি কোথাও যাবে না, তুমি আমার সাথেই এখানেই থাকবে।
কেন?
কেন মানে? ওই কাজের মেয়েটার জন্য মন্ডা মিঠাই সাজিয়ে এনে তোমার আশ মেটেনি, এরপরে কি ওর বাবার বেড প্যান পরিষ্কার করতে যাচ্ছ তুমি?
বেড প্যান পরিষ্কার করতে যাচ্ছি? ই বাবা, বেড প্যান!